যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটি ভেসে ওঠে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথা মনোযোগ দিয়ে শোন। তোমার জীবনে দুটি বিকল্প থাকবে, দুটোই তোমার জন্য খুবই উপকারী। কারো কথায় প্রভাবিত হও না, কারো কথায় কান দিও না। তোমার হৃদয় যা বলে তা শোন। আমার প্রিয়, লক্ষণগুলো চিন। আমি তোমার পথের রহস্য প্রকাশ করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি। আমি সহজ পথ তৈরি করছি। তুমি কেন ভয় পাচ্ছ? তোমার পথে কোনো বাধা আসবে না। যখনই প্রতিকূলতা আসবে তখনই কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। যখনই তুমি তোমার ত্রুটিগুলি বুঝতে পারবে, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করো এবং তার কাছে তোমার জীবন সমর্পণ করো। দেখো তুমি কতটা খুশি বোধ করছো। দেখো সবকিছু কতটা ভালো হয়ে উঠছে। দুঃখের মেঘ সরে যাবে, একটি নতুন ভোর জেগে উঠবে। তোমার জীবন এক দুর্দান্ত উপায়ে রূপান্তরিত হবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি এখনও পর্যন্ত পাওনি। আজকের বিশ্ব বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি তার বার্তা শুনতে পাও, তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় বদলে যেতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। যদি তুমি তোমার ভাগ পাও, তাহলে তোমার ভেতরে লেখা সমস্ত সুখ, আমি অবশ্যই সেই সুখ তোমার কাছে পৌঁছে দেব। এটিই মহাবিশ্বের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কাজের দিকে এক পা এগিয়ে যাও। সোনার কলম দিয়ে তোমার ভাগ্য নির্ধারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটিই তোমার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র পবিত্র হয়ে উঠছ। আচ্ছা, তুমি হয় পরাভূত হচ্ছ। আমার সন্তান, এটা মেনে নাও। সৎ আত্মারা তোমার সাথে এক অজানা রূপে যোগ দেবে। তারা তোমাকে সাহায্য করবে। তারা তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটিই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত।
দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমার সামনে সূর্যের আলোর মতো তোমাকে ডাকছে। আমার প্রিয়, তুমি উন্নতি করবে। তুমি উন্নতি করতে যাচ্ছ। জটিল পথ হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তুমি তোমার হৃদয়ে যে সুখ চেয়েছিলে তা হঠাৎ করেই জীবনে তোমাকে পেতে শুরু করবে। পথগুলো সহজ হতে থাকবে। পথগুলো সহজ হতে থাকবে। প্রিয়তমা, তুমি একটা কাজ করেছিলে যার ফল তুমি এখনো পর্যন্ত পাওনি। তা হয়নি, এখন তুমি তোমার কাজের ফল পেতে যাচ্ছ। তুমি তোমার জীবনের পাশাপাশি অন্যদের জীবনের কথাও ভেবেছিলে, তুমি অন্যদের জন্য প্রার্থনা করেছিলে। তোমার ব্যবসা অনেক এগিয়ে যাচ্ছে। তুমি তোমার সন্তানদের সুখ পাবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমার সাথে সাথে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য খুলতে শুরু করবে। তুমি যেদিকেই তাকাও তুমি সমৃদ্ধি দেখতে পাবে। প্রিয়তমা, এটা ভাবার সময় নয়, বরং এক ধাপ এগিয়ে যাওয়ার, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। মানুষ জীবনে এগিয়ে যাবে। তোমার অগ্রগতি দেখে তুমি অবাক হবে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে এবং তুমি সুখ পাবে। তোমার মনে যত অস্থিরতার অনুভূতি থাকুক না কেন, তুমি অনেক কিছু পাবে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়। আমার প্রিয়, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া। তার তোমার সাথে পূর্বজন্ম থেকে সম্পর্ক রয়েছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা। আমি খুব শক্তিশালী। আমি ঘুরতে থাকি। কখনো আমি অনুকূল, আবার কখনো প্রতিকূল। যে ব্যক্তি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও পরাজয় মেনে নেয় না, তাকে আমি কখনো ছেড়ে যাই না। ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে, আত্মনিয়ন্ত্রণের সাথে যে প্রতিদিন এগিয়ে যায়, আমি তাকে কখনো ছেড়ে যাই না। তুমিও অনেক বাধা, অনেক বিপর্যয়ের মুখোমুখি হয়েছ, কিন্তু তুমি তোমার জীবনে তোমার কাজের উপর মনোযোগ দিয়ে থাকো। দেখো আমার প্রিয়, এখন তোমার জন্য সবকিছু এত সহজ হয়ে উঠছে। সবকিছু এত সহজ হয়ে উঠছে। কিছু গোপন কথা মুহূর্তের মধ্যেই উন্মোচিত হবে, কিছু দরজা খুলে যাবে। এমনকি একজন সাধারণ মানুষও আপনার জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ মনে হবে যেন আপনার মধ্যে আনন্দের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। আপনার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তার জন্য অপেক্ষা করুন। শীঘ্রই আপনার কাছে অনেক সুখ এবং সুসংবাদ আসবে।
মহাবিশ্ব এই দেশের মধ্য দিয়ে আপনাকে বলতে চায় যে কেউ আপনাকে ডাকছে। এটা সম্ভব যে আপনি যখন আপনার পথে হাঁটছেন তখন এই যাত্রায় রাত হয়ে যেতে পারে। কেউ সব সময় সুখ পায় না। জীবনে সুখের পরে দুঃখ আসে এবং আবার দুঃখের পরে সুখের সকাল আসে। আমার বাচ্চারা, যখনই তুমি এই জীবনে একাকী বোধ করো তখন মহাবিশ্ব তোমাকে সুন্দরভাবে পরীক্ষা করে। কেবলমাত্র সেই ব্যক্তিই মানুষের সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে। কেবলমাত্র সেই ব্যক্তি যার ক্ষমতা আছে সে সঠিক পথে পদক্ষেপ নিতে পারে। তোমাকে আত্মসমর্পণ করতে হবে। তোমাকে ভালোবাসার সাথে সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করতে হবে। তারপর দেখো কিভাবে তোমার মাধ্যমে এমন কর্মকাণ্ড ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। তুমি শেষ সময় পর্যন্ত সুখ উপভোগ করবে। তুমি যা চাও তা পেতে সক্ষম হবে। ভুল করেও তুমি কোনো ভুল করবে না। আমার বাচ্চারা, দেখো তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার। এটা অর্থপূর্ণ। জীবন ধৈর্যের সাথে এগিয়ে চলেছে। তুমি খুশি বোধ করছ। তোমার উপর সুখের বৃষ্টি হচ্ছে। এসো আমার প্রিয়, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই। এগিয়ে যাও, আমি তোমাকে সফল করতে দিই। মহাবিশ্ব কেবল তোমার জন্য তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। আমার বাচ্চারা, বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে যা আমার শক্তি দ্বারা দমন করা হবে। সমস্যা সমাধান করা হবে। সুখের বৃষ্টি হবে। তুমি সুখ অনুভব করবে কারণ তুমি একমাত্র মানুষ যে নিজেই তার জীবনকে অনুপ্রাণিত করে। তিনি নিজেই ভালোবাসা পাওয়ার পথ দেখান। তুমি বোঝো যে দান করা অবশ্যই প্রয়োজন। তুমি অন্যদের সম্মান করো, তুমি অন্যদের জিনিস দাও যাতে বিনিময়ে তুমি ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করো না যাতে তুমি কখনো কারো চোখে প্রভাবের কারণ না হও। তুমি দূর থেকেও অন্যদের কষ্ট অনুভব করতে পারো, তাই তুমি তোমার সামনের মানুষটির হৃদয়ে প্রবেশ করো। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন সে তোমাকে কিভাবে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার পায়ে মাথা নত করবে, তোমার ফলপ্রসূতা দেখে অবাক হবে। তোমার জীবন থেকে প্রতিটি অভাব দূর হয়ে যাবে এবং তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়, মা। হঠাৎ আমার সন্তান, তোমার সাথে এরকম কিছু ঘটবে। প্রকৃতি তোমার সমস্ত ভুলের জন্য তোমাকে ক্ষমা করবে। তুমি যে ভুলই করো না কেন, তোমাকে হঠাৎ তার জন্য ক্ষমা করা হয়েছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বর, সর্বশক্তিমান পিতা এখন তোমার পথ প্রশস্ত করছেন। তোমাকে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক দূরে যেতে হবে। মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা করা হবে, তোমার কাজের আলোচনা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে অপরিসীম সাফল্য পাবে। তোমার পথে আসা প্রতিটি বাধা নিজে থেকেই দূর হয়ে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা থেকে কম হবে না, যা তুমি নিজেই দেখতে পাবে। তুমি সুযোগ সুবিধা পাবে, তুমি সুখ পাবে। ধৈর্য ধরো আমার প্রিয়, যে তোমার কাছ থেকে চলে গেছে সে স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন আজ তোমার ভাগ্যের তালা খুলে যাবে। তাই তোমার বোঝা বহন করার জন্য আমি সর্বদা তোমার সাথে আছি। পৃথিবী জানে যে আমি তোমার আশ্রয়। সন্দেহ এবং বিভ্রান্তির মুহূর্তে আমার কাছে এসো। আমি সেই ব্যক্তি যে প্রতিটি ঝড়ে তোমাকে পথ দেখাব। যখন তুমি দুর্বলতা এবং আশা অনুভব করবে, যখন সামনের পথ স্পষ্ট মনে হচ্ছে, যদি তোমার সামনে কোন দরজা বন্ধ হয়ে যায়, আমি তোমাকে শক্তি দেব। তোমার পবিত্র হৃদয় এবং পবিত্র আত্মা দ্বারা আকৃষ্ট হয়ে একটি ইতিবাচক অদৃশ্য শক্তি তোমাকে সমর্থন করতে চায়। যখন আমার ঐশ্বরিক শক্তি এটি উপলব্ধি করে, তখন এটি নিজেকে পরিচয় করিয়ে দেয়। এমন একটি সময় আসে যখন এটি এই পৃথিবীতে যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ কেবল একটি আত্মাকে পথ দেখায়। তোমার চারপাশে অবশ্যই এমন কোন মহান ব্যক্তিত্ব ছিল যিনি এই ঐশ্বরিক শক্তির নির্দেশনায় মহানতা অর্জন করেছিলেন এবং আজ তিনি এই পৃথিবীতে নেই। তারা পরকালে তাদের স্থান তৈরি করেছে। তাদের পরে এই ঐশ্বরিক শক্তি আপনাকে পথ দেখানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ঐশ্বরিক শক্তি আপনার ভিতরের মঙ্গল, আপনার দৃঢ় সংকল্প এবং আপনার পবিত্র আত্মার দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করা এবং কিছু কাজ সম্পন্ন করে আপনাকে মহান করা। আপনি দৃশ্যমান শক্তিকে সন্দেহ করতে পারবেন না, কারণ এই শক্তি অতীতেও একজন মহান আত্মাকে পথ দেখিয়েছে এবং তাকে তার গন্তব্যে নিয়ে গেছে। এখন এই শক্তি আপনার সাথে আছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত। এর প্রভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে দেখা যাবে, তা আপনার ব্যক্তিগত জীবনে হোক বা আপনার পেশাগত জীবনে। আপনার জীবনে এই শক্তির প্রবেশ একটি নতুন সূচনার লক্ষণ। প্রিয় বংশ, এই দৃশ্যমান শক্তি জানে আপনি যেখানে যেতে চান সেখানে পৌঁছানোর সবচেয়ে সহজ পথ কোনটি। এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার মনের পথ প্রকাশ করতে থাকবে। এই অনন্য শক্তির আশীর্বাদ আপনাকে স্বয়ংক্রিয়ভাবে সেই পথে টেনে আনবে যা আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যাবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরের শান্তিতে বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আপনাকে পথ দেখায়। এটি আপনার সাথে ক্রমাগত কাজ করে চলেছে যাতে আপনি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক নির্দেশনা খুঁজে পান।
এর যোগাযোগ আপনার অন্তরের মন থেকে আসে এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আমার জন্য সুখবর, কারণ আপনার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হয়ে উঠবে। আমি এই অদৃশ্য শক্তিকে আপনার উপর প্রভাব ফেলতে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবল নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোনো ঐশ্বরিক ইতিবাচক শক্তিকে নয়, কারণ এর প্রভাব আমাদের কাজকে সহজ করে তোলে। শক্তির সমর্থন পাওয়া ঠিক একজন অন্ধ ব্যক্তির মতো, তার হাত ধরে তাকে পথে নিয়ে যাওয়ার জন্য কেউ আছে। যদি কোনো পাথর বা বাধা আসে, তবে এটি তাকে বুঝতে দেয় যে সামনে একটি পাথর রয়েছে, তোমাকে এই দিকেই ঝুঁকতে হবে। এই শক্তির সমর্থন পাওয়া হাজার হাজার মহান ব্যক্তির সমর্থন পাওয়ার মতো। প্রিয় সন্তান, অদৃশ্য শক্তি তোমার মধ্যে মহান ব্যক্তিদের গুণাবলী সঞ্চয় করতে কাজ করে। এই শক্তি তোমার মন থেকে উদ্ভূত হয় এবং সেই গুণাবলী অর্জন করতে সাহায্য করে যা মহান ব্যক্তিদের বিশেষ করে তোলে। এটি তোমাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা কেবল মহান ব্যক্তিরা অর্জন করতে পারেন। তোমার হৃদয়ে লুকানো এই শক্তি তোমাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার সন্তান, দৃঢ় স্থিরতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে তোমার পাশে নিয়ে যাবে। এই শক্তি তোমাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে যেখানে লোকেরা তোমাকে অনুপ্রেরণার উৎস হিসেবে দেখবে। তুমি হঠাৎ করেই খুব বড় সাফল্য পাবে। তুমি এমন দিকে খুব বড় সাফল্য পেতে যাচ্ছ যা তুমি আজ পর্যন্ত দেখেনি। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জ শেষ হচ্ছে। তুমি টাকার স্তূপ দেখতে পাবে। তোমার কিছু নতুন আবিষ্কার হবে। তোমার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোন বাধা তোমার পথে বাধা হবে না। তোমার জীবনে একটি নতুন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন তোমার জন্য দুর্দান্ত হবে, শুভ হবে। এই সময় যা যাচ্ছে তা সম্পূর্ণ হবে। তোমার জীবনে কিছু অসুবিধা ছিল যা এখন দূর হতে চলেছে। তোমার জীবন ভেতর থেকে বাইরে সচেতন হতে চলেছে। তোমার জীবনের ত্রুটিগুলি এখন দূর হচ্ছে। দিন দিন তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যাগ সুখে ভরে উঠছে। তোমার জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ করেই চলে যাবে। আমার প্রিয়, তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছ। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমার সাথে কি ঘটছে, কেন ঘটছে এবং ভবিষ্যতে কি ঘটবে তুমি ধীরে ধীরে জানতে পারছ। তুমি অনেক দূরে যাবে এবং তোমার অনেক স্বপ্ন হঠাৎ করেই পূরণ হবে। তুমি যে কাজটি করছো তার শুভ ফল তুমি পাচ্ছ।
আমার প্রিয়, সবকিছু ভালো হতে চলেছে। তোমার সাথে হঠাৎ করেই সবকিছু ঘটবে। সুখের দরজা খুলে যাবে। তোমার বন্ধ ভাগ্যের তালা হঠাৎ খুলে যাবে। তোমার অন্য কারোর সমর্থনের প্রয়োজন হবে না। তুমি নিজের নামে এক বিরাট সাফল্য নিবন্ধিত করবে। এটি একটি সোনালি যাত্রা যেখানে তুমি এগিয়ে যাচ্ছ। কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি তোমার পদক্ষেপে বিরাট সাফল্য অর্জন করবে। তুমি প্রতিটি দিকেই সমর্থন পাবে। অনেক দূরে যাও এবং তোমার জীবন খুব ভালো হবে। একজন মহিলা আছেন যার পরিচয় বেরিয়ে আসছে। তিনি আপনার জীবনে একটা কৌশল খেলছেন। তিনি ক্রমাগত আপনার সুখকে আক্রমণ করছেন। তিনি সুন্দরী, তিনি হাসেন, তার মুখ উজ্জ্বল, তিনি আপনার খুব কাছের। তিনি হয় আপনার বন্ধু মহলে অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে। আপনি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করেন এবং তিনি কেবল একটি কৌশল খেলছেন। তিনি আপনার জীবনে মিষ্টি কথা বলেন, আপনাকে আদর করেন, হাসেন, আপনাকে অনেক আশীর্বাদ করেন। তুমি প্রতারিত হও, সে তার কথায় কূটনৈতিক কৌশল করে। সে তোমার জীবনে অনেকবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছে। আমার প্রিয়, যা ঘটছে সে সম্পর্কে সতর্ক থেকো। তুমি তোমার কর্তব্য পালন করছ এবং সেজন্যই তুমি তোমার কাজের সঠিক ফলাফল পাচ্ছ। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। তুমি অনেক দূর যাবে। তুমি অনেক দূর যাবে। তোমার সমন্বয় বৃদ্ধি পাবে। তুমি সুখ পাবে। তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। তুমি মুহূর্তের মধ্যেই সুখী বোধ করবে। তোমার মন শান্ত হয়ে উঠবে। তোমার যা নেই তাও তুমি পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবন সুন্দর। তোমার মন শান্ত থাকুক। তুমি কখনো কাউকে প্রতারণা করনি। তুমি কখনো কারো দিকে লোভের চোখে তাকাওনি। তুমি কারো সম্পদ গ্রহণ করনি। এই কারণেই তুমি প্রতিদিন উন্নতি করছ এবং তোমার ভবিষ্যতও নিশ্চিত হবে। তুমি যে সুবিধাগুলো পাচ্ছ, এটা তোমার কর্মের ফল। তোমার মন স্বাভাবিক হয়ে উঠছে। আমার প্রিয়, সেই দিন আসছে যা তুমি অনুমানও করতে পারবে না। তুমি হঠাৎ এত সুখ পাবে, তুমি সম্পদ পাবে, তুমি সুখ পাবে, তুমি সমৃদ্ধি পাবে, তুমি আনন্দ পাবে। তোমার জীবন হঠাৎ সম্পূর্ণরূপে বদলে যাবে। তোমার উপর সুখের বৃষ্টি হবে। তুমি জীবনে যা চেয়েছিলে সেই অনুযায়ী এগিয়ে যাবে। তুমি উন্নতি করবে। তুমি উন্নতি করতে চলেছে। প্রথমত আমি তোমার কাছে এই বার্তাটি নিয়ে এসেছি, কোন কাজ মাঝপথে ছেড়ে দিও না। তোমার মনকে দুঃখিত করো না। তুমি যা করার জন্য হাত তুলেছ। আমার প্রিয়, মন্তব্যে is universe লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য Bangla Universe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।